মা দেখো, এই নেকলেসটা অনেক সুন্দর না? আমাকে কিনে দাও না।
গয়না তো অনেকই কিনা হয়েছে, আবার নেকলেস কি করবা?
তোমার বাপ মা তো মান সম্মান বলে কিছুই নাই, তাই তোমাকে খালি হাতে পাঠিয়ে দিয়েছে।
সাথী, এসব কি বলছিস তুই?
আমি তো ঠিকই বলছি আব্বা, আমি যদি খালি হাতে শ্বশুর বাড়ি যাই তাহলে কি তোমাদের মান সম্মান থাকবে বলো?
তুই তো যা ইচ্ছে তাই কর, দয়া করে আর বাড়িতে অশান্তি করিসনি।
সাথী, তোর কানের দুলগুলো কই?
দেখ ওখানে ড্রয়ারে আছে হয়তো।
কানের দুলগুলো তো বেশ সুন্দর লাগছে।
সুন্দর লাগছে বলি তুই যেন আবার পরে নিসনি, এমনিতে সাজাতে অনেক দেরি হয়ে গেছে। সাথী, তুই তো এত কমা ফেস ওয়াশ ইউজ করিসনি।
কি ফেসওয়াশ দিয়েছে কই দেখি। কোথায় আছিস? তাড়াতাড়ি একটু আমার ঘরে আয়।
কি হয়েছে, এত ইমার্জেন্সি ডাকলি?
তুই জানিস না আমি কি ফেসওয়াশ ইউজ করি?
কেন, ওই ফেসে আবার সমস্যা কি?
আমি ওসব কিছু জানিনি, আমাকে এক্ষুনি ফেসওয়াশ এনে দে।
ঠিক আছে।